মাত্র ৮৫,০০০ টাকা ডাবল ডিস্ক হাং, মাত্র ৯০,০০০ টাকা, মাত্র ৮৫। আজকে গুলো পানি দামে বাইক থাকবে, ভিডিও গুলো শেয়ার করে দেবেন আজকে। মাত্র ১,২৫,০০০ টাকা। দেখেন এসএফ মাত্র ১.৫ লাখ টাকা ভাই, এফআই ইঞ্জিনের গাড়ি। পালসার মাত্র লালপরি ৮০,০০০, মাত্র ডাবল ডিস্ক 100। দেখেন ভাই সিবিএস ব্রেকের মাত্র ১,২০,০০০ টাকা পানির দামে ভাই। ভাই লালপরি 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 পালসার দেখেন, কালাপরি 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 মেট্রো প্লাস 3D লোকের গাড়ি মাত্র মাত্র ৭২,০০০ টাকা। ১৫০ সিসির বাইক মাত্র ৬৫,০০০ টাকা। আর গ্যাস মাত্র ৬০,০০০ টাকা। সাদা সাদা সবকিছু দাদা মাত্র ৬০,০০০, মাত্র ৭২ ৭২ ৭২। হাই হাই ৭২ ৬০ ৭২ ৬০। হাই হাই আনটাস ইঞ্জিনের গাড়ি ভাই, আনটাস ইঞ্জিনের গাড়ি। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অনেকদিন পর চলে আসলাম ভিডিও নিয়ে। তো আজকে গুলো পানির দামে বাইক থাকবে, প্রত্যেকটা বাইক আজকে গুলো সুপার সুপার কন্ডিশন আছে। আর আমাদের এই বাইকগুলো যদি নিতে চান কোথায় আসবেন ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১৪ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই হবে, এখানে আসলেই আপনাদের এই স্বপ্ন পূরণের দোকানটা পাবেন। আজকে গুলো ঝড় ঝড় উঠে যাইতেছে milon motors, আজকে ঝড়। আমাদের ভিডিও যারা অবশ্যই ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজের নাম হচ্ছে milon motors, পেজটা ফলো দিয়ে রাখবেন। দুইটা পেজ, আরেকটা পেজের নাম হচ্ছে milon motors বাইকার। দুটোটা পেজ আপনারা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। milon motors গুলো ৩০ ৪০ ৫০ ৬০ ৭০ হাজার টাকার ভিতরে বাজেটে পাওয়া যায়। এখানে গুলো সাইকেলের দামে বাইক পাওয়া যায়। যারা কুরিয়ারে বাইক নিতে পারবেন কিভাবে, মাত্র ১০,০০০ টাকা বায়না করবেন, আপনার লোকেশনে আপনার পছন্দ বাইকটা চলে যাবে। তার মানে কি ঘরে বসেও বাইক পাবেন। দূর দূরান্ত থেকে আপনারা বাইক কিনতে চান কিভাবে কিনবেন ভাই, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ওখানে ১৮ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলে কথা বলতে পারবেন। ভিডিও কলে কথা বলে আপনারা বাইক নিতে পারবেন। প্রবাসীর ভাইদের জন্য বাইক নিতে পারবেন, তারাও যেন দূর দূরান্ত থেকে বাইক কিনতে পারে। বাইক ৩০ ৪০ ৫০ ৬০ ৭০ হাজার টাকার ভিতরে বাজারে বাইক পাবেন। আর আরেকটা কথা বলি, আমাদের ঠিকানা আবারও বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১৪ নম্বর ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই আপনাদের এই স্বপ্ন পূরণের দোকানটা পাবেন। তো আজকে প্রত্যেকটা বাইকের কি কি কাগজপত্র আছে, কি কি ভাঙ্গাচুরা আছে কিনা, এগুলো আজকে আমি আপনাদের এখন যাচ্ছি, চলে যাচ্ছি মূল ভিডিওতে। পালসার ১৭ মডেলের গাড়ি, সুপার কন্ডিশন আছে, এক টাকার কাজ নাই। দেখেন কোনো জায়গায় ভাঙাচুরা নাই, কাগজ টাগজ সম্পূর্ণ ওকে আছে, এমনকি ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি। গাড়িটা দেখেন মানে কালামানিক কন্ডিশন দেখছেন। এই কালামানিকের দামগুলো আজকে থাকবে একবারে চিপ রেটে দেবো ভাই, পানির দামে। আপনারা জানেন যে পালসার রাস্তা রাজা পালসার, প্রাইস দেখবেন, প্রাইস মাত্র ৯০,০০০ টাকা। দেখেন অনলি ৯০,০০০ টাকা পালসার, তাও আবার সুপার কন্ডিশন আছে, এক টাকার কাজ করতে হবে না। লালপরি দেখেন, লালপরি ২২-এর মডেলের গাড়ি, দেখেন সুপার কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ কোনো কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না। একবার কথা বলা যায় যে এটা কোনো নাম্বার করা ভাই, মিরপুর বিআরটি নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, এমনকি আনটাচ ইঞ্জিনের গাড়ি। দেখেন ইঞ্জিনটা কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। প্রাইস থাকতেছে মাত্র আজকে এটার কোনো পানির দাম থাকবে মাত্র 1,15,000 টাকা। দেখেন সুপার কন্ডিশন 22-এর মডেলের গাড়ি মাত্র 1,15,000 টাকা লাল পরি পেয়ে যাচ্ছেন। আরো একটা কালামানিক দেখেন, লালপরি কালামানিক, আগেরটা দেখাইছি লালপরি, আবার হচ্ছে কালাপরি। যেটাই নেন দুটোটা গাড়িগুলো সুপার ফ্রেশ। পালসার 17 মডেলের গাড়ি সুপার কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিন 100%, এক টাকার কাজ করতে হবে না, নিবেন আর চালাবেন। এটা প্রাইস মাত্র 85,000 টাকা। আজকে 85,000 টাকা পালসার রেডি পিকআপের গাড়ি ভাই। আজকে দেখেন হাং ডাবল ডিস্ক 2018 মডেলের গাড়ি, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, সবকিছু ওকে আছে। দেখেন চাকার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তারপর আউটলুক কোনো জায়গায় ভাঙাচুরা নাই, শুধু নিবেন আর চালাবেন। আর এটা প্রাইস থাকতে মাত্র 85,000 টাকা ডাবল ডিস্ক হাং, ডাবল ডিস্কের হাং মাত্র 85,000 টাকা, তাও আর সুপার কন্ডিশন। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ডাবল সুজুকি এসএফ দেখেন সুপার কন্ডিশন আছে, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। মিরপুর বিআরটি নাম্বার, 10 বছরের কাগজ করা, মাত্র প্রাইস থাকতেছে মাত্র 1,25,000 টাকা। দেখেন সুজুকি জিক্সার এসএফ মাত্র 1,25,000 টাকা। দেখেন আপনারা কি দামে পাইতেছেন এত বড় একটা গাড়ি, মাত্র 1,25,000 টাকা। মিরপুর বিআরটি নাম্বার, 10 বছরের কাগজ করা, 18 থেকে 28 সাল পর্যন্ত এই গাড়িটার কাগজ করা আছে। যারা নিবেন জলদি যোগাযোগ করতে হবে। এফআই ইঞ্জিনের এফজেড ভার্সন 2 দেখেন সুপার কন্ডিশন আছে, এক টাকার কাজ নাই, কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, চালাবেন, ট্যুর মারবেন। বুঝতে পারতেছেন? এফআই ইঞ্জিনের গাড়ি মানে এক কথা বলা যায় আনটাচ ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, এক টাকার কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, চালাবেন। মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000। আজকে দেখেন 1,25,000 এসএফ, 1,25,000 এসএফ, মাত্র 1.5 লাখ টাকা, মাত্র 1.5 লাখ টাকা। পালসার দেখেন সুপার কন্ডিশন আছে, 10 বছরের কাগজ করা, এক টাকার কাজ নাই ভাই। এটা একটা আর্মি পার্সন চালাইছে, একবার ফার্স্ট ওনারের গাড়ি, সুপার কন্ডিশন, কোনো জায়গায় ভাঙা চূড়া নাই, ঘষা নাই, বাজা নাই, খালি নিবেন আর চালাবেন। মাত্র প্রাইস থাকতেছে একবার পানি দামে মাত্র 80,000 টাকা পালসার। ডাবল ডিস্কের হর্নেট দেখেন সিবিএস ব্রেকের গাড়ি, এক টাকার কাজ নাই, আনটাচ ইঞ্জিন 100%, আর কোনো জায়গায় ভাঙাচোরা নাই, ঘষা মাজা নাই, গাড়িটা খুব সুপার কন্ডিশন আছে ভাই, একবার সুপার কন্ডিশন। যারা নেবেন অবশ্যই জলদি যোগাযোগ করতে পারেন ভাই, গাড়িটা কোনো পাবেন না আজকে যে দামে থাকবে মাত্র 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000। 3D লোগোর গাড়ি দেখেন ভাই, মেট্রো প্লাস ডিস্ক আছে সামনে, মাত্র আজকে এই গাড়িটা গুলো একবার পানির দামে থাকবে মাত্র 73,000 টাকা। দেখেন 21-এর মডেলের গাড়ি কেউ দেবে না এই গাড়ি, অন্যান্য শোরুমে বিক্রি করে 80,000 টাকা, আর milon motors দিতেছে মাত্র 73,000 টাকা, 73,000 টাকা, মাত্র 73। দেখেন ভাই আরকেএস 100 সিসি গাড়ি, 100 টাকা তেল ভরবেন, 60 কিলোমিটার যাবে ভাই, সুপার কন্ডিশন আছে, 20-এর মডেলের গাড়ি, এক টাকার কাজ নাই, নিবেন আর চালাবেন মাত্র 60,000, 60,000, 60,000, 60,000। ভাই দেখেন 150 সিসির গাড়ি, 150 সিসির গাড়ি মাত্র দিছি 68,000 টাকা, 2 বছর কাগজ করে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি। দেখেন হিরো কোম্পানির মাল ভাই, একের মাল, এটা কোনো চায়না বায়না না, মাত্র 68, 68।
ভাই দেখেন সাদা সাদা সবকিছুর দাদা, দেখেন পুরা গাড়ি সাদা। সুজুকি হায়াতি 20-এর মডেলের গাড়ি, এক টাকার কাজ নাই, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট। খালি তেল ভরবেন চালাবেন, 100 টাকা তেল ভরবেন চিটাগাং চট্টগ্রাম থেকে ঘুরে আসতে পারবেন। মাত্র 60,000, 60,000, 60,000। আসসালামু আলাইকুম। আজকে প্রত্যেকটা বাইকের প্রাইস গুলো বললাম, কাগজপত্র কি কি আছে বললাম। যাদের বাইক গুলা পছন্দ হয় আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভালোবাসা দিয়েন ভাই, আপনাদের ভালোবাসা চাই। আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আমাদের পেজের নাম হচ্ছে milon motors, আরেকটা পেজের নাম হচ্ছে milon motors biker। দুইটা পেজই আপনারা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে milon motors, ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনারা ভালোবাসা দিলে আপনাদের স্বপ্ন পূরণ করব। এখানে গুলো 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে বাইক পাওয়া যায়। এই ধরনের বাইক যারা কিনতে চান, সাইকেলের দামে বাইক কিনতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.